এই সিলিং গুলো কত টাকা স্কোয়ার ফিটে করে থাকেন আপনারা?
এটা যদি কালার ছাড়া কেউ করতে চায় হোয়াইট, তাইলে আমরা 270 টাকায় করে দেবো। আর যদি কালার সহ কেউ করতে চায় তাহলে এটা 320 টাকা স্কোয়ার ফিট পড়বে।
হুম হুম
এইগুলো আমাদের কাছে সর্বনিম্ন মাত্র 700 টাকা থেকে শুরু, সর্বোচ্চ 5000 টাকা 7000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা,
52 ইঞ্চি সিলিং রোজ, এগুলো যদি আপনারা করেন এন্টিক কালার সহকারে করলে পড়বে 4500 টাকা, আর মাল্টি কালার করলে পড়বে 4000 টাকা।
52 ইঞ্চি। এই গেটটা আনুমানিক এই গেটের খরচ কেমন আসতে পারে যদি একটু আইডিয়া দিন?
এটা যেভাবে করা আছে এই রকমের সেম যদি থাকে তাহলে 25,000 টাকার ভিতরে পেয়ে যাবে। সাইড বর্ডার গুলো দেখতে পাচ্ছেন, এইগুলো মাত্র কালার ছাড়া মাত্র 60 টাকা থেকে শুরু।
60 টাকা থেকে শুরু, আর কালার সহকারে করলে।
হ্যাঁ, মাত্র 60 টাকা থেকে কালার ছাড়া শুরু। কালার সহকারে 90 টাকা থেকে শুরু, 100 টাকা আছে।
আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আমরা আজকে চলে আসলাম সুপার স্টার জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশনে। আপনারা তো সারা বাংলাদেশেই কাজ করেন, তাই না ভাই?
জি, আমরা সারা বাংলাদেশে জিপসাম ডেকোরেশনের যাবতীয় কাজগুলো করে থাকি।
আচ্ছা, এইটা তো আপনাদের অফিস, ঠিক না?
জি, এটা আমাদের অফিস। অফিসের ঠিকানাটা আগে আপনাদেরকে দিই। এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ মেইন কদমতলীর গোলচত্বর।
বলেন। এই যে কদমতলী মোচরটা দেখতে পাচ্ছেন, এই মোচর থেকে নবাব বিরিয়ানির উপরে
হ্যাঁ, এই মোচরের এইখানেই, এই যে নবাব বিরিয়ানির উপরে, এটা আপনারা আসলেই দেখতে পাবেন, কারণ বাইরে থেকে পুরো ভিউটা দেখা যায়।
পুরো এইখানে পুরো ভিউটা দেখা যাচ্ছে, ওই যে গোল চত্বরটা, একদম সহজ লোকেশন।
হ্যাঁ
বাবুবাজার ব্রিজ পার হয়ে কদমতলী আসলে কদমতলী মোড়েই নবাব বিরিয়ানি হাউসের উপরে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনাদের যে কাজগুলো এগুলো তো খুবই রিজনেবল প্রাইস আপনারা করে দিয়ে থাকেন, তাই না?
জি জি, আমাদের যেখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন, এই কাজের ফিনিশিং গুলো খুবই ভালো। আমাদের সব চায়না ডাইস থেকে কাজ করা হয় এবং খুব কোয়ালিটি সম্পূর্ণ কাজ।
হুম হুম। আচ্ছা, এইখানে আপনার সাইজ সর্বোচ্চ সাইজ আছে 56 ইঞ্চি।
এইগুলো আমাদের কাছে সর্বনিম্ন মাত্র 700 টাকা থেকে শুরু, সর্বোচ্চ 5000 টাকা 7000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা,
এটা সাইজের উপর ডিপেন্ড করবে।
এগুলো হচ্ছে কালার সহ আছে, কালার ছাড়া আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কালার ছাড়া আছে। কালার ছাড়া সর্বনিম্ন 700 টাকা থেকে শুরু। যেমন এই যে ছোট আছে।
আচ্ছা, এগুলো তো আপনারা নিজেরা গিয়ে ফিটিং করে দেন, তাই না ভাই?
জি জি, আমরা সকল জেলায় গিয়ে কাজগুলো করে থাকি।
এই যে ডিজাইন দেখেন, এগুলো কি চায়না ডাইস দিয়ে করা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব চায়না ডাইস দিয়ে করা এবং খুব নিখুঁত ডিজাইন গুলো দেখেন না, একবারে খুব নিখুঁত ডিজাইন।
ফিনিশিং গুলো কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, আমি যদি একটু জানতে চাই ফিটিং সহকারে এরকম একটা সিলিং রোজ লাগাইতে কত টাকা লাগে?
এটা হচ্ছে 52 ইঞ্চি সিলিং রোজ। এগুলো যদি আপনারা করেন এন্টিক কালার সহকারে করলে পড়বে 4500 টাকা, আর মাল্টি কালার করলে পড়বে 4000 টাকা।
52 ইঞ্চি। ওকে, আর হোয়াইট নিলে আরো কমে যাবে।
হ্যাঁ, হোয়াইট নিলে 3500 টাকা।
সাইজ অনুযায়ী দাম কম বেশি হয় এখানে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সাইজ অনুযায়ী দাম কম বেশি হবে।
তারপর এখানে দেখেন একটা গেট দেখতে পাচ্ছি। এই গেটটা কি ভাই মানে আপনার ড্রয়িং ডাইনিং স্পেসে যে গেটে এটা ইউজ করা যায়,
হ্যাঁ, ড্রয়িং এবং ডাইনিং স্পেসের মাঝখানে এরকম একটা গেট করে দিলে দেখা গেছে একটু আলাদা আলাদা ফিল আসবে এবং দেখতে অনেক সুন্দর লাগবে। এই গেটগুলোর সিস্টেম অনেক রকমের আছে, জায়গা ছোট বড় অনুযায়ী গেটগুলো করা হয়।
প্রাইস আছে।
যেমন এই গেটেরই সাইডে আর একটা বক্স সিস্টেম করে করা যায়, ওটাতে যার স্পেসটা অনেক বড় থাকে সেইখানে ওইভাবে করে দেওয়া।
হুম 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 মানে পিলার মোটা করে করা যায়।
আবার জায়গা ছোট থাকলে এই হাফ পিলার দিয়া ওয়ালের সাথে ঠেকা, জায়গা কম থাকলে ওইখানে করা যায়।
এটা কি এন্টিক কালার করা ভাই?
এটা সম্পূর্ণ এন্টিক কালার করা চায় না।
এই গেটটা আনুমানিক এই গেটের খরচ কেমন আসতে পারে যদি একটু আইডিয়া দিন?
এটা যেভাবে করা আছে এই রকমের সেম যদি থাকে তাহলে 25,000 টাকার ভিতরে পেয়ে যাবে।
আচ্ছা, যদি বড় হয় সেক্ষেত্রে প্রাইস বাড়বে, ছোট হলে প্রাইস কমবে।
হ্যাঁ, বড় হলে বাড়বে এবং সাইডে বক্স করলে আরো বাড়বে। এবং এর থেকে যদি ছোট জায়গা হয় হাফ পিলার দিয়ে করা হয় তাহলে মাত্র 18,000 টাকার ভিতরে পেয়ে যাবে।
এবার দেখেন আমরা Ceiling decoration দেখতে পাচ্ছেন।
সিলিংটা খুবই সুন্দর ভাই, এটা কি এন্টিক কালার?
হ্যাঁ হ্যাঁ, এটা এন্টিক কালার করা, খুবই সুন্দর।
এই সিলিংটা কি নাম কি এই সিলিংটা?
এটার নাম হচ্ছে অ্যারাবিয়ান সিলিং, এটা বর্তমানে সবাই চিনে, এটা বর্তমানে ভাইরাল।
আচ্ছা, অ্যারাবিয়ান সিলিং দেখতে পাচ্ছেন। অ্যারাবিয়ান সিলিং গুলোর ফিনিশিং দেখেন কত নিখুঁত ফিনিশিং দিয়ে ভাইরা কাজ করেছে।
জি, যে আমাদের এগুলো চায়না ড্রেসের কাজ দেখেন, একবারে জুম করে দেখেন আমাদের জয়েন্ট টয়েন্ট কত সুন্দর এবং ফিনিশিংটা কি।
একদম পুরো জায়গাটায় কিন্তু এন্টিক এবং মাল্টি কালার ইউজ করা হয়েছে, কোনো জয়েন্ট বোঝা যাবে না, যেহেতু জিপসামের প্রত্যেক ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে জয়েন্ট, যেখানে এসে জয়েন্ট হয়, জয়েন্ট কিন্তু বোঝা যায় না, একদম প্লেন নিখুঁত ভাবে করা।
হ্যাঁ
আচ্ছা ভাই, এগুলো স্কোয়ার ফিট কত করে?
জি, এটা যারা মূলত কাজ করে তারা এইসব ভালো বুঝে, কিন্তু আমি বলতে চাই সবাইকেই, যারা আপনারা ভিডিও দেখে কাজ করাবেন অবশ্যই ভিডিওর দিকে একটু খেয়াল করে দেখবেন যে তাদের কাজের ফিনিশিং কেমন আছে।
আচ্ছা, যে ফিনিশিং কেমন। আচ্ছা, এই সিলিং গুলো কত টাকা স্কোয়ার ফিটে করে থাকেন আপনারা?
এটা যদি কালার ছাড়া কেউ করতে চায় হোয়াইট, তাইলে আমরা 270 টাকায় করে দেবো। আর যদি কালার সহ কেউ করতে চায় তাহলে এটা 320 টাকা স্কোয়ার ফিট পড়বে।
ওকে, 320 টাকা হলে কালার সহকারে কমপ্লিট। এরপরে তো ভাই অবশ্যই আলোচনার সুযোগ আছে, তাই না আপনাদের সাথে?
হ্যাঁ হ্যাঁ, আর যে সাইড বর্ডার গুলো দেখতে পাচ্ছেন, এইগুলো মাত্র কালার ছাড়া মাত্র 60 টাকা থেকে শুরু।
60 টাকা থেকে শুরু, আর কালার সহকারে করলে
হ্যাঁ, মাত্র 60 টাকা থেকে কালার ছাড়া শুরু। কালার সহকারে 90 টাকা থেকে শুরু, 100 টাকা আছে, তারপর 150 টাকা আছে, সাইজের অনুযায়ী ডিপেন্ড করে।
এখানে থিকনেসের উপর ডিপেন্ড করে। এটা দেখেন, এটা কিন্তু অনেক থিকনেস বেশি।
হ্যাঁ, ওইটা 10 ইঞ্চি বর্ডার এবং এন্টিক কালার করা, ওইটা যদি কেউ করতে চায় তাহলে 150 টাকা রানিং ফিট পড়বে।
আর এইগুলো আবার দেখেন চিকন যেগুলা।
হ্যাঁ, যেগুলো সাইজ একটু ছোট থাকে এগুলো মাত্র 90 টাকা কালার সহকারে।
আর এটা কি গেট, জানালার গেট না হয়?
হ্যাঁ, এটা জানালার গেট করা হয়েছে, আমাদের দোকানটা ছোট তো এখানে ছোট্টভাবে একটু ডিসপ্লে করা হয়েছে।
তারপরে এখানে দেওয়ালে যারা ডিজাইন করতে চান
এইরকম যদি কেউ জানালার ডিজাইন করতে চায় এরকম মাত্র 4000 টাকা পড়বে এন্টিক কালার সহ।
করা যাবে। আর এইটা কি ভাই, এটা দেওয়ালের ডিজাইন তাই না?
তারপর দেখা গেছে এটা হচ্ছে গিয়া ওয়াল ফ্রেম, এটা হচ্ছে মূলত একটা দিয়ে এখানে করা, এখানে সাইডে আরো দিলে এটা একটা পুরো ফুল দেওয়াল করা যায়।
আচ্ছা, এইখানেও দেখেন দরজার উপরে যদি কেউ গেট করতে চান।
এখানে একটা দরজার জন্য একটা ডিজাইন দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা, এটা কালার সহকারে।
এরপরে আমরা ওখানে দেখাবো টিভি ক্যাবিনেট। ভাই একটা অফিসের ভিতরে মোটামুটি সবকিছু কভার করার চেষ্টা করেছে। দেখেন খুব ইউনিক একটা ডিজাইন,
এখানে আমাদের ছোট্ট একটা স্পেস, জায়গাটা খুব ছোট, যার জন্য আমরা একটা সুন্দরভাবে একটা রাউন্ড টিভি ক্যাবিনেট করার চেষ্টা করছি। দেখেন এই যে কালারটা দেখতে পাচ্ছেন, এটা এন্টিক কালার, এটা মনে হচ্ছে না যে এটা জিপসাম দিয়ে করা, এটা বোর্ডের মতো লাগছে, কিন্তু আসলে এটা বোর্ড না, এটা জিপসামের কাজ করা।
বোর্ডের মতো দেখা যাচ্ছে। আচ্ছা, এইরকম একটা টিভি ক্যাবিনেট করতে কত টাকা খরচ হয়?
যদি সাইজ এরকম ছোট থাকে তাহলে 15 থেকে 18 হাজার টাকার ভিতরে পেয়ে যাবে।
মানে কমপ্লিট রং সহ, মানে একদম রিজনেবল প্রাইস।
হ্যাঁ, এন্টিক কালার অংশ। আর যদি এন্টিক কালার যদি না করে কেউ মাল্টি কালার করতে চায় তাহলে দেখা গেছে 12 থেকে 13 হাজার টাকার ভিতরে পেয়ে যাবে।
আচ্ছা, অনেকেই চিন্তা করে যে লেবার কস্টিং কি, ভাইদের কাছে এই স্কোয়ার ফিট হিসেবে লেবার টেবার শুরু করে এভরিথিং সব আপনাদের খরচ,
হ্যাঁ হ্যাঁ, লাইটিং এবং তার মালিক পক্ষ বহন করতে হবে, আমরা শুধু ডিজাইন এবং কালার করে কমপ্লিট করে দিব।
মালিক পক্ষ বহন করবে। ওকে, তো মোটামুটি এটা কি আপনার জিপসাম দিয়ে করা?
আর এই যে এখানে একটা যে গ্লাস ফ্রেম দেখতেছেন,
আমি তো ভাবছি ভাই এটা আলাদা গ্লাস বসাবে।
না না, এটা আমাদের জিপসামেরই গ্লাস ফ্রেম।
ফিনিশিংটা দেখেন কত সুন্দর।
যারা 50-60 হাজার টাকার উপরে কাজ করাবে তাদের জন্য এটা ফ্রি।
এটা ফ্রি থাকবে?
হ্যাঁ, এটা ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, মানে মাত্র 50-60 হাজার দুইটা ফুল সিলিং এর কাজ করাইলেই মোটামুটি আপনার এটা গ্লাস ফ্রি পাবেন।
হ্যাঁ, একটা গ্লাস ফ্রেম ফ্রি।
আচ্ছা এই মানে
এবং যাদের যে বাসা যে মাঝখানে যে বিম পড়ে না সাইড দিয়ে, যদি বিম থাকে বিমের সাইডের জন্য আলাদা ডিজাইন আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, বিমের সাইডের জন্য এই যে দেখেন,
হ্যাঁ, এরকম অসংখ্য ডিজাইন আছে, আপনারা চাইলে মন মতো করে করে নিতে পারবেন।
এই যে এখানে যে গলি থাকে অনেক সময় গলিতে ডিজাইন করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, বিমের সাইডে যে গলি থাকে ওই গলিতে এরকম ডিজাইন করে নিতে পারবেন।
তারপরে এই যে দেওয়ালে সাদা ডিজাইন আছে।
হ্যাঁ
মোট কথা জিপসাম জগতে যত কাজ আছে সবই আপনারা করতে পারেন, তাই না ভাই?
জি জি, যারা হচ্ছে এই ক্যাবিনেট টেবিনেটের কাজ করাতে চায় কিচেনের, ওইগুলো আমরা করে থাকি।
আচ্ছা, আপনাদের কাজের গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে ভাই?
আমাদের কাজের গ্যারান্টি লিখিত 40 বছরের গ্যারান্টি থাকবে। আর এই মূলত জিপসামের কাজটা এখন বর্তমানে সবাই মোটামুটি জানে, আর যারা প্রবাসী আছে তারা তো জানেই। এইগুলো হচ্ছে মূলত প্লাস্টারের উপর ডিপেন্ড করে। দেখা গেছে প্লাস্টার যতদিন ভালো থাকে এইগুলো ততদিনই থাকে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, স্থায়িত্ব থাকবে ততদিন। আচ্ছা
তবে আমাদের কাছ থেকে 40 বছরের গ্যারান্টি পাবে।
আচ্ছা, অনেকেরই কিন্তু অফিস থাকে না, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। দেখেন ভাইদের অফিসে ভিডিও করতেছে।
হ্যাঁ, সেটা অবশ্যই আপনারা যাচাই বাছাই করে কাজ দেবেন, কারণ বিল্ডিং এর কাজটা হচ্ছে গিয়ে কি একবারে স্থায়িত্ব। আপনি চাইলেও 2-3 বছর পরে এটা চেঞ্জ করা সম্ভব না, কারণ এটা অনেক টাকার কাজ। তো আপনারা যাচাই বাছাই করে কাজ করাবেন, 2 টাকা কম বেশি যাকে দিয়েই কাজ করান একটু ভালো কাজ করানোর চেষ্টা করবেন।
আচ্ছা, ভাইদের নাম্বারটা আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, সাথে ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে। আপনারা চাইলে সরাসরি অফিসে আসতে পারেন, অথবা যারা প্রবাস থেকে ভিডিও দেখেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, সবাই আশা করি সবাই অফিসে এসে দেখে তারপরে কাজ দিবেন, কারণ এটা একটা অনেক টাকার কাজ। তো যারাই কাজ করাবেন দেখে শুনে কাজ করাবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট।
ওকে, তো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।